শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, গিরিশ চন্দ্র ঘোষ, পর্ব এক। শ্রীযুক্ত অক্ষয় কুমার সেন রচিত রামকৃষ্ণ পুঁথিতে শ্রীরামকৃষ্ণ বলিতেছেন, কালীর মন্দিরে আমি আপনার মনে উপবিষ্ট হেনকালে দেখি নিরখিয়া, আইল মূরতি এক নাচিয়া নাচিয়া। কে বা সে যখন আমি জিজ্ঞাসিনু তাই, কহিল ভৈরব মুই আইনু হেতায়। কি বা প্রয়োজন তারে পুছিলে আবার উত্তর করিল, কার্য করিব তোমার। গিরিশ আমার কাছে আসিবার পর দেখিনু ভৈরব সেই তাহার উপর। গিরিশকে ভৈরব রূপে দেখার উল্লেখ লীলা প্রসঙ্গেও আছে। পরমহংসদেব দক্ষিণেশ্বরে কালীমাতার মন্দিরে ভাব সমাধিতে একদিন তাহাকে ঐরূপ দেখিয়াছিলেন। শ্রীযুক্ত গিরিশচন্দ্র ঘোষ মহাশয় বঙ্গসমাজে প্রধানত মহাকবি, নাট্যকার ও নট বলিয়াই প্রসিদ্ধ। কিন্তু শ্রীরামকৃষ্ণ সঙ্গে তিনি একনিষ্ঠা ভক্তি ও ঠাকুরের অহেতুকী কৃপার অপূর্ব নিদর্শন। শ্রীরামকৃষ্ণকে অবলম্বন করিয়া গিরিশ জীবন যেমন মহিমমণ্ডিত হইয়াছিল, গিরিশকে অবলম্বন করিয়া শ্রীরামকৃষ্ণের লীলাও তেমনি জীবকল্যাণে অপূর্ব স্ফূর্তি লাভ করিয়াছিল। গিরিশের জীবন বুঝিতে গেলে যেমন শ্রীরামকৃষ্ণকে বাদ দেওয়া চলে না, শ্রীরামকৃষ্ণের লীলা বুঝিতে গেলেও গিরিশের জীবন তেমনি অপরিহার্য। আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের আঠাশে ফেব্রুয়ারি সোমবার গিরিশের জন্ম হয়। তাহার পিতা নীলকমল ঘোষ কলিকাতায় তেরো নম্বর বসুপাড়া লেনে বাস করিতেন। গিরিশের প্রপিতামহ রামলোচন ঘোষ ওই বাটিটি ক্রয় করিয়া কলিকাতায় স্থায়ীভাবে বাস করিতে আরম্ভ করেন। এই গৃহেই গিরিশের জন্ম হয়। নীলকমল সওদাগরি অফিসে বুককিপারের বা হিসাব রক্ষকের কার্য করিতেন। ওই কার্যে তিনি বিশেষ বুদ্ধিমত্তা প্রকাশ করিয়া সাহেবদের বিশ্বাসভাজন হইয়াছিলেন। সমসাময়িক দৃষ্টিতে তাহার উপার্জন মন্দ ছিল না। সাংসারিক বিচক্ষণতা, উদারতা, পরোপকার ও অন্যান্য সদ্গুণের জন্য তিনি প্রতিবেশীদের শ্রদ্ধা ও বিশ্বাসের অধিকারী হইয়াছিলেন।
বৈষ্ণব কুল সম্ভূতা ভক্তিমতী জননী রায়মণি ও অন্যান্য অশেষ গুণের সহিত বংশ পরম্পরায় ধর্মভাব পাইয়াছিলেন। তিনি ঠাকুর দেবতার কথা শুনিতে ও স্তব পাঠ করিতে ভালোবাসিতেন এবং বৈষ্ণব ভিখারি বাড়িতে আসিলে পয়সা দিয়া গান শুনিতেন। গিরিশের মাতুল নবীনকৃষ্ণ ভাবপ্রবণ, বিদ্যানুরাগী ও অধ্যয়নশীল ছিলেন এবং তর্কে ছিল তাহার অপূর্ব ক্ষমতা। জ্যেষ্ঠ তাত রামনারায়ণের অমায়িকতা ও আমোদপ্রিয়তা পাড়ায় সুবিদিত থাকিলেও তিনি সুরাসক্ত ছিলেন। গিরিশ উত্তরাধিকার সূত্রে এই সকলের গুণাগুণই লাভ করিয়াছিলেন। ক্ষুল্ল পিতামহীর প্রভাবও তাহার উপর অনেকখানি প্রথিত হইয়াছিল। পিতামহীর বর্ণনা ভঙ্গিতে রামায়ণ, মহাভারত ও পুরাণের গল্প গিরিশের নিকট জীবন্ত হইয়া উঠিত। একবার শ্রীকৃষ্ণের বৃন্দাবন ত্যাগ করিয়া মথুরা গমনের চিত্রটি বৃদ্ধা এমন প্রাণস্পর্শী করিয়া তুলিয়াছিলেন যে গোপ গোপীদের নয়ন জল, প্রকৃতির মৌন কাতরতা এবং মা যশোদার ক্ষিপ্র প্রায় হাহাকার উপেক্ষা করিয়া অক্রূর শ্রীকৃষ্ণকে বৃন্দাবনে হইতে লইয়া গেলেন শুনিয়া কাতর কণ্ঠে বালক গিরিশ জিজ্ঞাসা করিলেন, শ্রীকৃষ্ণ কি আবার এলেন? পিতামহী বলিলেন, না। আবার প্রশ্ন হইল, আর এলেন না? না। তৃতীয়বার অনুরূপ প্রশ্ন করিয়া এবং উত্তর পাইয়া কাতর হৃদয় বালক অন্যত্র চলিয়া গেলেন। সে দারুণ বিরহ ব্যথা দূর হইতে তিন দিন লাগিয়াছিল। কোমল হৃদয় বালক সেই তিন দিন আর গল্প শুনিতে আসে নাই। গিরিশ ছিলেন রায়মণির অষ্টম গর্ভের সন্তান। তাই পাছে মায়ের দৃষ্টিতে পড়িয়া সন্তানের অমঙ্গল হয়, এই ভয়ে জননী গিরিশকে কোনরূপ আদর করিতেন না। তবে জননীর স্নেহে তিনি যতটুকু বঞ্চিত ছিলেন, পিতার আদর ততটুকু অধিক পাইতেন। অতঃপর একটি ঘটনায় গিরিশ বুঝিতে পারিলেন তাহারই মঙ্গল কামনায় জননী এই অপূর্ব ত্যাগ স্বীকার করিয়াছেন। একদিন গাল ও গলা ফুলিয়া বালক গিরিশ জ্বরে অজ্ঞান প্রায় হইয়া পড়িয়াছেন। সেই সময় রায়মণি নীলকমল বাবুকে ব্যাকুলভাবে বললেন, তুমি যেমন করে পারো বাঁচাও। অকস্মাৎ স্নেহের আতিশয্যে দেখিয়া নীলকমল কারণ জিজ্ঞাসা করিলে রায়মণি বলিলেন, আমি রাক্ষসী, এক সন্তান খেয়েছি, পাছে আমার দৃষ্টিতে কোনো অমঙ্গল হয়, তাই আমি একে কাছে আসতে দিতুম না।
আমার হেলায় কত কষ্ট পেয়েছে, আমার বুক ফেটে যাচ্ছে। ইতপূর্বে বাইশ বৎসর বয়সে গিরিশের জ্যেষ্ঠ ভ্রাতার মৃত্যু হইয়াছিল। জননীর পূর্ণ স্নেহে বঞ্চিত থাকার আরেকটি কারণও ছিল। পুত্র প্রসবের পর রায়মণি সূতিকারোগে শয্যাশায়িনী হন এবং মাতৃস্তনে বঞ্চিত গিরিশ এক বাগদি মেয়ের স্তন্যপানে বাধ্য হন। জননী অতঃপর দীর্ঘদিন ধরাধামে ছিলেন না। গিরিশের দশ বৎসর বয়সে তিনি ইহলোক ত্যাগ করেন।